রিপোর্ট আসছে, সেই রিপোর্টগুলো আবার আলোচনা হবে, আলোচনা হয়ে আবার কি হবে আপনার। অ্যাকচুয়ালি এই স্বল্পকালীন সরকারের জন্য এত বড় ক্যানভাসটা করার কি প্রয়োজন ছিল কিনা, এটা আমার একটা প্রশ্ন আছে। এটা আমার ব্যক্তিগত প্রশ্ন, আমি দল থেকে বলছি না, দলের পক্ষে থেকে বলছি না। তো এই ভোটের এই প্র্যাকটিসটা যদি আমরা শুরু করতে পারি এবং জনগণ যদি জনগণের মনোনীত সরকার গঠন করতে পারে, জনগণ তাদের অধিকার তারা আদায় করে নেবে। বাঙালি জনগণ আগেও প্রমাণ করেছে, এখনো প্রমাণ করেছে। আমি যেটা বললাম যে আমাদের তো বয়স হয়ে গেছে, কিন্তু আমরা যেটা দেখেছি, দেখে এটাই শিখেছি যে আজকে আওয়ামী লীগ পালিয়ে গেছে। আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার চরিত্র কিন্তু আজকে নতুন না। 71-এ যখন পাকিস্তানিরা যখন আমাদেরকে আক্রমণ করলো, তখন কিন্তু Bangladesh এর জনগণ কোনো এমপিকে খুঁজে পায়নি। হতাশা ছিল, কোথায় যাব আমরা, কার কাছে যাব আমরা। সেই সময় ওই যে জিয়াউর রহমানের একটা ঘোষণা মানুষের মধ্যে একটা আন্দোলন সৃষ্টি করেছিল যে আমাদের বাঙালি সৈন্যরা যুদ্ধে নেমে গেছে। আমরা তো ভয় পেয়ে গেছিলাম, ওই আক্রমণের পর আমরা ভয় পেয়ে গেছিলাম যে আমরা কি নিয়ে লড়াই করবো এদের সাথে, এরকম ফ্রেঞ্চ সশস্ত্র বাহিনীর সাথে আমরা কিভাবে লড়াই করবো। যখন শুনেছি যে বাঙালি সৈন্যরা নেমে গেছে, তখন কিন্তু বাঙালি অপেক্ষা দেরি করে নাই, সঙ্গে সঙ্গে নেমে গেছে রাস্তাতে, যুদ্ধের জন্য চলে গেছে। তো আমরা 75-ও দেখেছি, 75-এর 15 আগস্টের রাত আগের রাত পর্যন্ত গাছের পাতা পর্যন্ত বাকশাল ছিল। 15 আগস্টের পরে আওয়ামী লীগ দেয় হাওয়া, রক্ষী বাহিনী বানিয়েছিল। রক্ষী বাহিনী আমি নিজের চোখে দেখেছি, ড্রেস খুলে ড্রেনের মধ্যে ফেলে লুঙ্গি পরে পালাচ্ছে। তখন তাদের কাছে কিছুই ছিল না, যারা মেরেছিল তাদের কাছে কিছুই ছিল না। এবারও তাই হয়েছে, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে, এখন এদিক ওদিকে লুকিয়ে আছে। ওই গাজীপুরে অঘটন ঘটিয়েছে, আমাদের একজনকে নিহত করেছে, শহীদ করেছে, আছে। তো আওয়ামী লীগের চরিত্র এইটা। এগুলোকে যদি আপনাকে যদি বন্ধ করতে হয় তাহলে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে যেতে হবে। কথা শোনেন, আপনার সংস্কার সংস্কার করতেছেন, সংস্কার করতে যদি 5 বছর লাগে তাহলে কি 5 বছর এই অরাজকতার মধ্যে চলবে? সংস্কার হবে। সংস্কার তো আমরা 31 দফা দিয়েছি, আমরা যে যুগপৎ আন্দোলনে যারা আছে তাদেরকে সাথে নিয়ে একসাথে বসে আমাদের নিজেদের মধ্যে কনসেনসাস তৈরি করে ওই যাকে জুনায়েদ সাকিব বলে গেল যে আমরা 31 দফা দিয়েছি, আমরা একজন একজন মঞ্চ দিয়েছি, সেটা সামনে আছে। আর ওনারা যে কমিটি করেছে, সেই কমিটির রিপোর্টকে আমরা বলছি ফেলে দেবো। আমরা বলি সংস্কার করলেও তো আপনাকে পার্লামেন্টে রেটিফাই করতে হবে।
সো আপনাদের রিপোর্ট গুলো থাকবে, আমরা যারা ইলেকশন করবো, ইলেকশনে যারা পার্লামেন্টে যাব, এই রিপোর্টগুলো আমরা আলোচনা করব। এখানে পিসমিল করে ডেকে ডেকে নিয়ে আলোচনা করে কোনো লাভ হবে না। You need people's mandate. সেখানে বসে আমরা আপনাদের আজকে যে রিফর্মগুলো আছে, আমরা কাজ করছি না, যে আপনার রিফর্মগুলো করার জন্য যে রিপোর্টগুলো দিয়েছে আমাদের সালাউদ্দিন সাহেব আছে, উনি আহ্বায়ক, উনি আলোচনা করছেন, বিশ্লেষণ করছেন, বসছেন তাদের সাথে। কেন? Because we are serious, that's why Salauddin is here, he is আহ্বায়ক অফ that committee. অবশ্যই করতে হবে। শোনেন, একটা জিনিস আপনাকে বলি, হাসিনার 16 বছরের শাসনের পরে যদি কোনো দলই মনে করে যে ইলেকশন করে জিতে it will be business as usual, then they are living in fool's paradise. সেই জন্যই আমরা সবাইকে নিয়ে জাতীয় সরকার করে আমরা দেশ চালাতে চেয়েছি, এবং এটা আমাদের যুগপৎ আন্দোলনের সবার সাথে আলোচনা করি আমরা এটা করেছি। এটা অতীতে হয় না, এটা তো হবে না, তার তো কথাই। অতীতের পরিস্থিতি, এখনকার পরিস্থিতি অনেক পরিবর্তন হয়ে গেছে। আজকে এখন আমাদের এই যে নাগরিক কমিটি, আমাদের যুবক ভাইরা, আমি আন্দোলনে 24 তারিখে 25 তারিখে আমার ফ্যামিলি তখন ব্যাংককে ছিল, আমি ব্যাংককে ছিলাম। আমি বলেছিলাম এবার জিতবে। আমার ছেলে বলে, কেন আব্বু তুমি এটা বলতেছো? আমি বলছিলাম যে আমি আমার চেহারা দেখতে পাচ্ছি এইসব ছেলেদের মধ্যে। 69-এ আমার যে চেহারাটা ছিল, আমি এই ছেলেদের মধ্যে সেই চেহারা দেখতে পাচ্ছি। মৃত্যুকে ভয় করতাম না। সামনে আসাদ ভাই মরে গেছে, আমরা তোয়াক্কা করি নাই, আগে গেছি মিছিলে। সুতরাং জয়লাভ করবে ছাত্ররাই তো। ওই যে কবিতা আছে, যুদ্ধ জমার সময় যৌবন যার, যুদ্ধ জমার সময় তার, তো ওদের যে যুদ্ধ জমার সময় ছিল। আমার কথা হলো যে এই জিনিসগুলোকে পার্লামেন্টে আলোচনা করতে হবে, এবং আমরা এটার উপরে কাজও করছি। আমার মনে হয় সব পলিটিক্যাল পার্টি এটার উপরে কাজ করছে, যে সব ইয়ে আসছে, রিফর্মের প্রোগ্রাম আসছে। আপনাদের মধ্যে এই একটা কি ধারণা আমি বুঝি না, পার্লামেন্টে গেলে আলোচনা হবে, এবার আলোচনা করতে হবে, দেখি ওই সিচুয়েশন এই দেশে আছে এখন। তো সুতরাং এবার তো এটা হবে না। 90 সালে বেগম জিয়া শপথ নেওয়ার পরের দিনে শেখ হাসিনা বলল, ধাক্কাবো, ঠেলবো, করবো, একদিনও শান্তি মতো সরকার চালাতে দিব না। এরকম বলার লোক তো সাইকি তো নাই, অনেক সময় পার হয়ে গেছে। শুনতে আলোচনা হবে, সাথে সাথে আমাদের 31 দফাও আছে, সেটাও আলোচনা হবে পার্লামেন্টে, হয়ে যেটা ভালো হবে সেটা। আমরাই তো বলেছি যে আপার হাউস করবো আমরা। সুতরাং এগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য আমি মনে করি যে আজকে যে উত্তাপটা আছে মাঠে, এই উত্তাপ থেকে উত্তরণ করতে হলে মানুষকে দৃষ্টিটা নির্বাচনের দিকে নিয়ে যেতে হবে।
এবং যার যার প্রোগ্রাম আছে, সরকারের যা প্রোগ্রাম, দলগুলো প্রোগ্রাম তারা দেবে, দিয়ে করবে। আমি মনে করি যে আপনার এই নির্বাচন কেন্দ্রিক জাতীয় ঐক্য করে আমাদের আগানো উচিত। এই আমরা সংস্কার করবো বলে you cannot wait for indefinite period. সেটা কি টার্গেট দেওয়া হয়েছে তার দিনের মধ্যে আমরা শেষ করে দেবো? হয়নি, হবে না। সরকার সংস্কার is not a, মানে আমার কি বলবো যে দুই দিনের ই না, এটা সংস্কারটা চলমান, পরিস্থিতির সাথে সাথে সংস্কার তৈরি করতে হয় আর কি। এখন যেগুলো সংস্কারের রিপোর্ট এসছে সেটা হবে, কিন্তু আমি মনে করি যে সরকারের উচিত এখন তার ক্যানভাসটাকে ছোট করে নিয়ে এসে আইন শৃঙ্খলা, বাজার দর এবং নির্বাচনের দিকে ধাবিত হওয়া। এটা আমি মনে করি। আমার ধারণা যে অন্যান্য যারা পলিটিক্যাল পার্টি আছে তারাও মনে করে যে এই দিকে ফোকাসটা করলে আমার মনে হয় বেশি ভালো হবে, না হলে আমার এটা চলতে থাকবে। এবং পরে যে কি বিহার বিপ্লব বলে একটা আমাদের ইয়ে লেগেছিল না, তো বিহার বিপ্লব না হয়ে যায়, কারণ রেভলিউশনের পরে কাউন্টার রেভলিউশন হয়, এই গণ অভ্যুত্থানের পরে কাউন্টার গণ অভ্যুত্থান হতে পারে।